পার্সেল আমেরিকা থেকে পাঠাইতেছি, এটা কোন ধরনের কথা? আপনি অর্ডার করছেন কবে? আজকে অর্ডার কর কালকে অর্ডার করছেন, আপনাকে টাইম বলা হয়েছে দুই থেকে তিন দিন।
পয়লা বৈশাখ উপলক্ষে বউয়ের জন্য একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে। তো অনলাইনের ঠিকানা কি টাঙ্গাইল। তো টাঙ্গাইল থেকে নাকি ঢাকা আশুলিয়া শাড়ি আসতে লাগে দুই দিন না তিন দিন সময় লাগে। এর মাধ্যমে আর কি আমি জিনিসটা নিয়ে আসবো, অর্থাৎ পার্সেলটা। তো তাদেরকে একটু বাজানোর জন্য দেখুন তাদের সাথে একটু কি মজা নিলাম। তো তাদেরকে বলছিলাম যে আপনার পার্সেল কি আমেরিকা থেকে পাঠাবেন নাকি দিল্লি থেকে পাঠাবেন, যে দুই দিন সময় লাগবে। তারপর তারা দেখেন কিভাবে তারা ক্ষিপ্ত হয়ে গেছে। তো আপনারা শুনুন।
পার্সেল আমেরিকা থেকে পাঠাইতেছি, এটা কোন ধরনের কথা? আপনি অর্ডার করছেন কবে? আজকে অর্ডার কর কালকে অর্ডার করছেন, আপনাকে টাইম বলা হয়েছে দুই থেকে তিন দিন, আজকে মাত্র একদিন হইলো। আপনি তিন দিনের মধ্যে যদি না পান তখন এই কথা বলবেন। এখন এসে আপনি এই কথা বলতেছেন একদিন হয়েছে। কুরিয়ারে যাইতে দুই থেকে দুই থেকে তিন দিন টাইম লাগে ভাই। এটা যে একটা পার্সেল নিয়ে আপনার ঠিকানায় যাবে না, কুরিয়ার অনেকগুলো পার্সেল নিয়ে তারপর আপনার ঠিকানায় যাবে, বুঝতে পারছেন? এটা কম বেশি সব কাস্টমারে জানে। আপনার যদি চব্বিশ ঘন্টার মধ্যে পার্সেল দরকার হয় তাহলে ভাই আপনি অর্ডার করার সময় আপনার এটা বলে তারপর অর্ডারটা করতে হবে। কারণ আপনি যখন অর্ডার করছেন আপনাকে তখনই বলা হয়েছে ভাই তিন দুই থেকে তিন দিন টাইম লাগবে। অলরেডি আপনার পার্সেল পাঠিয়ে দেওয়া হয়েছে, আশা করি বাকি দুই থেকে দুই দিন টাইম আছে, দুই থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন আপনি।
পার্সেল কি আপনারা কুরিয়ারে পাঠান? তাহলে আপনারা কি এইভাবে ব্যবসা করেন?
ভাই এইভাবে ব্যবসা করি মানে এটা কি ধরনের কথা বললেন? আপনি পার্সেলটা কালকে অর্ডার করছেন, আপনাকে কালকে তখনই তিন দুই থেকে তিন দিন টাইম বলা।
তো দেখতেই পাচ্ছেন আপনারা তাদের সাথে কীরকমের মজা নিলাম। তারা কিন্তু অতিরিক্ত মাত্রায় রাগ করেছে, তাদের সাথে খুব মজা নিলাম। তো আপনারা কিন্তু এরকমের ভিডিও আপনারাও করতে পারেন। তো আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে ভিডিওটি তাদেরকে দেখার সুযোগ করে দিন।